হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার মেয়ে খেলছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঘরের মধ্যে খেলা হচ্ছে। আর আমার মেয়ে একটা কবিতা বলছে, তোমরা শুনে নাও।
বলো,
আছে মেন করেছে খুঁজি আছে পাটে খুঁজু গেল বাইরে
জোরে জোরে প্রথম থেকে বলো। হ্যাঁ বলো। আকাশ,
আকাশে মেন করেছে খুঁজি গেছে পাটে খুঁজে গেল
তারপরে পদ্মদিঘি, পদ্মদিঘি কালো
খাটে ফুল
হাঁটুর নিচে, জোরে বলো, হাঁটুর নিচে।
তুল হাতে দিতে তুল।
হুম।
সবাই কবিতাটা নিশ্চয়ই শুনেছো। কবিতাটার নাম কিন্তু কমেন্ট করে বলো। যারা বুঝতে পেরেছো তারা নিশ্চয়ই কমেন্ট করে নামটা বলতে পারবে কবিতার। আমাদের এখানে দেখো একটু বৃষ্টি হতেই বন্যা হয়ে গেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে। Tata, bye bye.